ফ্রিল্যান্সিং, ট্রেডিং, এরপর হচ্ছে মাইনিং বা অনলাইন থেকে এক কথায় আপনি যদি হচ্ছে টাকা ইনকাম করতে চান তাহলে আপনার অবশ্যই হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাই করা থাকা লাগবে, ঠিক আছে? তো আমি যে গিভওয়েগুলো করে থাকি ওইগুলো হচ্ছে বাইন্যান্সের উপরে। তো আজকে হচ্ছে আমি দেখাবো যে কিভাবে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ভেরিফাই করা লাগে।
তো প্রথমে হচ্ছে তোমাকে বাইন্যান্স অ্যাপটা হচ্ছে প্লে স্টোর থেকে ডাউনলোড করা লাগবে। প্লে স্টোরে যায় সেরে বাইন্যান্স লিখলে হচ্ছে এই অ্যাপটা পাওয়া যাবা। তো ফার্স্টে হচ্ছে এটা ডাউনলোড করে নিবা। যদি তোমার ডাউনলোড করা থাকে তাহলে ওইখানে হচ্ছে ওপেন লেখা থাকবে। তো ওইখান থেকে ওপেন করার পরে এখানে দেখো দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে ক্রিপ্টো নভেস, যে অপশনটা ওইখানে ক্লিক করে দিবা। তো ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো দেখো আমি যেভাবে করতেছি ঠিক সেভাবে তুমিও করে নিবা আর কি। তো দেখো এখানে নিচে লেখা আছে sign up and get hundred dollar. তো ওইটার নিচে হচ্ছে সাইন আপ করার একটা অপশন আছে, তো ওইটাতে তুমি ক্লিক করে দিবা, ঠিক আছে? তো এটাতে ক্লিক করার পর দেখাচ্ছি। তো এটাতে ক্লিক করার পর হচ্ছে তোমাদের সামনে এরকম আসবে। তো এইখানে লগ ইন করতে বলতেছে। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট খোলা নাই, সো আমাদেরকে আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে, ঠিক আছে? তো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিব। ওইখানে ক্লিক করার পরে এখানে হচ্ছে ইমেল অথবা হচ্ছে ফোন নাম্বার দিতে বলতেছে, ঠিক আছে? তো আমরা মানে তুমি যদি হচ্ছে ইমেল দিয়ে খুলতে চাও ইমেল দিয়ে ইমেলটা দিয়ে দিবা, আর যদি চাও যে তোমার ফোন নাম্বার দিয়ে খুলতে তো ফোন নাম্বার দিবা আর কি। আমি ফোন নাম্বার দিয়ে খোলাটাই বেটার মনে করি। আর আমি এখন হচ্ছে ইমেল দিয়ে খুলে দেখাচ্ছি। তো ফার্স্টে হচ্ছে আমি আমার ইমেলটা দিয়ে দিব। দেওয়ার পরে এখানে একটা ভেরিফিকেশন কোড যাবে, যে কোডটা হচ্ছে তোমার ইমেল ইমেলে হচ্ছে ওই কোডটা আসবে। যদি তুমি ওইখানে নাম্বার দাও তাহলে তোমার নাম্বারে ওই কোডটা যাবে। তো ওই কোডটা দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা হচ্ছে অবশ্যই একটা কঠিন পাসওয়ার্ড দেওয়া লাগবে, মানে ছোট অক্ষর, বড় অক্ষর, এরপর হচ্ছে সংখ্যা, সব কিছু মিলে একটা পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড আর কি এখানে মেক করে দিতে হবে। তো দেখো আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম। দেওয়ার পরে হচ্ছে এখানে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে এনেবল করতে বলবে আর কি। তো এই নিচের বাটনটাতে ক্লিক করে দিবা, ঠিক আছে? তো নিচের বাটনটাতে ক্লিক করার পরে তোমাদের সামনে যে এরপরে হচ্ছে এই যে এই অপশনটাতে ক্লিক করে দিবা। করার পরে কন্টিনিউ কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দিবা এখান থেকে। তো দেখো এখন হচ্ছে ভেরিফাই করতে বলতেছে। বেসিক্যালি হচ্ছে এখানে ভেরিফাই করাটাই হচ্ছে মেইন বিষয় অ্যাকাউন্ট খোলার থেকে। তো ভেরিফাই করার জন্য হচ্ছে এনআইডি লাগবে। যদি তোমাদের এনআইডি না থাকে তাহলে হচ্ছে তোমার বাবা মা বা অন্য কারো এনআইডি দিয়েও এখানে ভেরিফাই করা যায়। তো আমি এখানে কন্টিনিউ ক্লিক করে দিলাম।
দেওয়ার পরে এখানে দেখো ন্যাশনালিটি দিতে বলতেছে, যেটা হচ্ছে অটোমেটিক সিলেক্ট থাকবে বাংলাদেশ। তো এরপর হচ্ছে এখানে লিগ্যাল নেম যেটা দিছে, এখানে মূলত তোমার এনআইডি কার্ডের যেই নামটা আছে সেম সেম ওই রকম নামটা এখানে দিতে হবে, ঠিক আছে? ওইখানে যেরকম ওয়ার্ড দেওয়া আছে ওই রকমই। এরপর হচ্ছে এনআইডি কার্ডের যে বার্থডে ডেটটা আছে ওইটাই দিতে হবে এখানে। তো দেখো আমি এখানে হচ্ছে আমার এনআইডি কার্ডের যেই ডাটাগুলো আছে ওইগুলো এখানে ওইরকমভাবে সেট করে দিতেছি। তো এইগুলো দেওয়ার পরে আচ্ছা আমি আবার বলতেছি, যদি তোমার এনআইডি কার্ড না থাকে তাও কোনো সমস্যা হবে না, তুমি হচ্ছে তোমার বাবা মার এনআইডি কার্ড দিয়েও করতে পারবা। তবে কেওয়াইসি করা লাগবে আর কি, মানে বিকাশে অ্যাকাউন্ট খুলতে গেলে যেরকম ফেসের একটা ইয়া নেওয়া লাগে ওরকম। তো দেখো এখানে হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন একটা ইয়া করতেছে। তো ন্যাশনাল আইডি কার্ডের যে কোডটা থাকে ওইখানে ওই কোডটা দিয়ে দিবা এখানে। দেওয়ার পরে হচ্ছে কন্টিনিউ ক্লিক করে দিবা। ক্লিক করার পরে হচ্ছে এই যে লাইভনেস চেক, এইটা হচ্ছে মেইন। তো এইটা মূলত কিভাবে করবা, তুমি যার এনআইডি কার্ড দিয়ে হচ্ছে এটা ভেরিফাই করতে যাচ্ছ, যে এনআইডি কার্ডের ছবিগুলো এখানে মানে দিছ ইনফরমেশনগুলো, তো তার ফেসের সাথে এখানে ম্যাচ করা লাগবে, ঠিক আছে? তার ফেস এইখানে হচ্ছে ক্যামেরার সামনে নিয়ে মোবাইলটা নিয়ে এখানে দেখাই দিচ্ছি আমি। তো দেখো কেওয়াইসি ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। তো এইটা মূলত হচ্ছে ওইখানে নিলে তোমাকে দুই তিনবার বামে তাকাতে বলবে, ডানে তাকাতে বলবে, চোখ খুলতে বলবে, এরকম এক কয়েকটা ইয়া কাজ করলে হচ্ছে ওইটা কমপ্লিট হয়ে যাবে, বুঝছো? তো এটা করার পর হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট হয়ে গেছে। তো আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন অ্যাকাউন্ট ভেরিফিকেশনের কাজটা চলতেছে, ঠিক আছে? তো ভেরিফাই অ্যাকাউন্ট ছাড়া কিন্তু গিভওয়েতে অংশগ্রহণ করা যায় না, ঠিক আছে? তো দেখো আমার ভেরিফাইটা হচ্ছে এখানে পেন্ডিং দেখাচ্ছে। এটা মূলত হচ্ছে দুই থেকে তিন ঘন্টার মধ্যে ওরা জানাই দিবে যে আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে কিনা। তো কিছুক্ষণ ওয়েট করার পরে এখানে দেখবা যে ওই পেন্ডিংয়ের জায়গায় ভেরিফাই এসে যাবে, এই যে এই সবুজ চিহ্নটা আসবে এইখানে। তো অবশ্যই তোমরা হচ্ছে বাইন্যান্সটা ভেরিফাই করে নিও, কারণ সামনে যেই মাইনিং প্রজেক্টগুলো আমরা শেয়ার করছি ওইগুলোর যদি লিস্টেড হয়েও যায় তো ফার্স্টে তোমাদেরকে টোকেনটা হচ্ছে বাইন্যান্সেই নিয়ে আসা লাগবে। এছাড়াও বিভিন্ন গিভওয়ে, এছাড়াও সামনে যত গিভওয়ে করবো আমরা সবগুলা গিভওয়ে হচ্ছে বাইন্যান্স কেন্দ্রিক থাকবে। সো অবশ্যই তোমরা হচ্ছে এটা ভেরিফাই করে নিও। আর যে কোনো সমস্যা হইলে টেলিগ্রাম চ্যানেলে আমাকে নক দাও, আমি যতদূর পারি সাহায্য করার ট্রাই করবো আর কি।